একটা কলাপাতা কেটে নিয়ে আসলাম। আজ রান্না করব কলাপাতায় আমেরিকান রুই মাছ। কলাপাতাটা ধুয়ে নিলাম। এই সেই আমেরিকান রুই মাছ আমি কেটে নেব, তার জন্য একটা বটি নিয়ে নিলাম। আর মাছের আষ্টে উঠিয়ে দুই ভাগ করে কেটে নিলাম। মাথাটাও দুই ফাইল করে কেটে নিছি। আর মাছগুলো ছোট ছোট পিস করে কেটে একটু সাজিয়ে নিলাম। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এখন মাছগুলো ধুয়ে নেবো। একটা পাত্রে জল নিয়ে ভালো করে ধুয়ে একটা থালে উঠায় নিলাম। মাছ পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। মাছের ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে মাছগুলো ভালো করে মেখে নিলাম। একটা শিলে দিয়ে দিলাম এক ইঞ্চির মতো আদা, একটু জল দিয়ে বেটে নিলাম। আদা বাটা হয়ে গেছে, তুলে নিলাম। ওই শিলে দিয়ে দিলাম এক চামচ জিরা, বেটে নিলাম, বেটে তুলে নিলাম। একটা রসুন আমি ছুলে নিয়েছিলাম আর একটা পেঁয়াজের অর্ধেক একসঙ্গে বেটে নিলাম। মশলা বাটা হয়ে গেছে। সব মাছ রান্না করব না, আমি চার পিস মাছ রান্না করব। তো চার পিস মাছই নিলাম। আর একটা পেঁয়াজ ছোট ছোট করে কুচি কুচি করে দিয়ে দিলাম মাছের ভিতরে। আর দিয়ে দিলাম আধা চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, আধা চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, কিছু গরম মশলা আর বাটিয়ে রাখা মশলা, সরষের তেল দুই কষ দিয়ে ভালো করে মেখে নিলাম। কলা পাতা ছোট ছোট করে কেটে নিলাম, তাতে একটু সরষের তেল লাগিয়ে চুলো ধরাইয়ে তাওয়া বসায় দিছি। আর দিয়ে দিলাম সেই কলা পাতা, সরষের তেল লাগানো কলা পাতা তাওয়ার উপরে। আর দিয়ে দিলাম সেই মশলা লাগানো মাছগুলো, দিয়ে একটু হাত দিয়ে ভালো করে সাজিয়ে দিলাম। যে পাত্রে মাছ মাখাইছিলাম ওই পাত্র ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। আর উপর থেকে আরেকটা কলাপাতা দিয়ে দিলাম। কলাপাতার উপরে আরেকটা ঢাকনা দিয়ে রেখে দিলাম পনেরো মিনিটের জন্য। আর দেখুন বর্ষা হচ্ছে, এই যে আমার রান্নাঘর উঠানে দেখা যাচ্ছে বর্ষা হচ্ছে। পনেরো মিনিট পর ফিরে আসলাম। উপরে পাত্রটা উঠায় দেখি কলাপাতার উপরে জল জমছে, বর্ষার জল না, জল ঘামছে। জলটা ফেলায় দিলাম। আর একটা একটা করে মাছ উল্টায় দিলাম। না উল্টালেও সেদ্ধ হয়ে যাবে, তা উল্টায় দিলে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। মাছগুলো উল্টানো হয়ে গেছে। আবার কলা পাতা দিয়ে আবার সেই পাত্রটা দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে আবার ফিরে আসলাম, কলা পাতার ওই পাত্রটা উঠায় নিলাম। মাছ আবার উল্টে দিচ্ছি, উল্টানোর কোনো দরকারই নাই, একদম লো আছে আমি রান্না করলাম। আর দেখুন দেখতে কি সুন্দর হয়েছে, নামিয়ে নিলাম। খেতেও ভীষণ টেস্টি হয়েছে। আজ আর খেয়ে দেখাতে পারলাম না, আজ এই পর্যন্তই।